হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন, আমি আপনাদের ভাইয়াকে ভাত দিছি খাওয়ার জন্য। এই লোকটাকে আমি এতটুক ভাত দিই, তারপরেও অতটুকু ভাত থেকে এইটুকু ভাত রাখি চলে গেছে। ও এটু করা পছন্দ করে না, দেন আমিও এটু করা পছন্দ করি না। অল্পটুক হইলে অল্পটুক, কষ্ট হইলেও খেয়ে ফেলতে হইব। তো এখন আমি ভাবতেছি, ও এই ভাতগুলো কার জন্য এখানে রেখে গেছে? ও তো পছন্দ করে না এঁটো ভাত, বা এঁটো করা পছন্দ করে না, অপচয় করা পছন্দ করে না। আমি ভাবতেছি এই ভাতগুলো এখানে রেখে গেল কেন? হ্যাঁ, এখন আপনারা দেখেন, আপনাদের ভাইয়া আমার সামনে নাই, আমি এই ভিডিওটা এখন করতেছি, এখনই এডিট করতেছি, এখনই ছেড়ে দিব। দেখি ও কাছ থেকে যদি এই ভিডিওটা দেখে। আমি কিন্তু কারো প্লেটের ভাত, এঁটো ভাত আমি খাইতে পারি না। আজকে আমি আমার জামাইটা এই এঁটো ভাতগুলো রেখে গেছে, ওর যেন গুনাহ না হয়, আল্লাহ তাআলা যেন ওর উপরে রাগ না করে, ওই জন্য এই ভাতগুলো আমি খাই, ওরে দেখাই দিব। দেখেন, দেখেন গাইজ, আমি কিন্তু এখনো গোসলেও যাই নাই। আমি এখন গোসলে যাব, এখন 3টা বেজে গেছে। গোসলে যাব, গোসল করব, তারপরে খাবো। কিন্তু আসছি পাকঘরে কোনো কিছু আছে কিনা ধুই টুই, তারপরে ওয়াশরুমে যাব, ওয়াশরুমে যাই আমি গোসল করে তারপরে আসি খাবো। আর ও না থাকলে বাসায় একা একা খাইতে ভালো লাগে না, একা একা। আচ্ছা যাই হোক, তো এখানে ম্যাক্সিমাম ভাত হবে দুই লোকমা। দেখেন ভাত দুই লোকমা হবে। এখন আমার এখান দিয়ে বসি, আমার শুধু শুধু খাইতে পারব না, এটার সাথে একটু তরকারি নিই। আমি আমার জামাইটার এই ভাতগুলো নষ্ট করে তাকে আমি গুনাগারে বাগি করতে চাই না। আমি চাই এর ভাতে দুই লোকমা আমি খেয়ে ওর গুনাহ থেকে ওরে একটু রক্ষা করি। আমার সামনে কেউ গুনাহ করবে এটা আমি পারবো না ভাই। হ্যাঁ, আমি এক পিস আলু আর এক পিস এনেছি, এটা দিয়ে আমি ভাতটা খেয়ে ফেলি, আমার জামাইটাকে গুনাহ থেকে বাঁচাই দিই। আল্লাহ, একটু ফস মতন বসি। এই তোরা সরিস না। যদিও এই ভাতগুলোর মধ্যে মাছি মশা বসছে কিনা আমি জানি না, বাসায় তো সারাদিনে মাছি মশা এগুলা থাকে, থাকুক। আজকে জামাইয়ের ভাতের মধ্যে মাছি থাকুক, মশা থাকুক, যদি এখানে বিষও থাকে, খাই মারা গেলেও তারপরও স্বামীর হাতের এঁটো ভাত খাই আমি। আল্লাহ অন্তত আমাকে ভালো জানবে। বিসমিল্লাহ। দুই লোকমা ভাত দেখেন, বেশি না, মাত্র দুই লোকমা ভাত। বড়দের হাতে হলো এক লোকমা, কিন্তু আমার হাতে দেখেন মাত্র দুই লোকমা। বিসমিল্লাহ।
ভাতগুলো আমি একটু করতে দিব না, কারণ এই ভাতগুলোর জন্য আমি চাই না ওর গুনাহ হোক। ওর গুনাহ হলে মানে আমার গুনাহ। দুইজনে বলছি একসাথে বাঁচবো, একসাথে মরবো, মরলেও একসাথে জান্নাতে যাই, দোজখে যাই, একসাথে যাবো। তাহলে কেন আমি ওরে গুনাহ করতে দিব? আর হচ্ছে আমি কিন্তু এই পেঁয়াজটাও ফালাবো না, আমি যখন ভাত খাই এই পেঁয়াজটা খেয়ে ফেলবো, এখন ধুয়ে রেখে দিব। আরেকটা লোকমা। তো আমি আমার আসলে এখন সবাই বলবো আমি পাগল ছাগল, ভাই আপনারা যেটাই বলেন বলেন, বাট আমি আমার জামাইকে গুনাহগারি হতে দিব না। বিসমিল্লাহ। ভালোবেসে খাচ্ছি, অন্য কিছু ভাইবেন না। আমি আমার জামাইকে ভালোবেসে ভাতগুলা খাচ্ছি। আর জামাই রাজা, আপনি যে ভাতগুলো, আমার জামাই আর আমি একসাথে ভাত খাই, আজ পর্যন্ত এখন অবধি একসাথে খাইছি, কিন্তু আজকে আমারই জন্যে আমি ওরে বলতেছি, দেখো আমার কাজ আছে, প্লিজ আমি এখন খাবো না। ও বলতেছে না আমার ইচ্ছে করতেছে না, আমার ইচ্ছে করতেছে না। আমি জোর করে খাওয়াই দিছি আর জোর করে ওর ভাতগুলো দিছি। আমি একটু খেয়াল করি নাই ও যে এটুকু ভাত এখানে ফাঁক করে আমি রাখবো, আমি তো দেখছি, তাহলে আমি ওর দিতাম, বলতাম যে তুমি, ও আমার মনে পড়ছে ও আমাকে এক লোকমা না দুই লোকমা ভাত খাওয়াইও দিছিল। আমি ভাবছি কমানোর জন্য খাইতেছি, লাস্টে যে এতটুকু ভাত আরে আবার এখানে ফেলে যাবো, আমি তো কল্পনা করিনি। বাট জামাই রাজা তুমি একটু উচিত করো নাই, এখন তোমার একটু ভাতগুলো আমি খাচ্ছি। তো তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, দেখলে তো আমাকে নক দিবা, তো তোমার খবর আছে, তুমি বাসায় আসো, তুমি এটো করো না, অপচয় করো না। আজকে কেন অপচয় করে আমার খাওয়াইতে গেছে আল্লাহ জানে, মাছি মশা তেলা পোকা কতগুলো এটার ভিতরে ঢুকছে, আমার ভিতরে কি হচ্ছে আজকে জানি না। দুই লোকমা ভাত আমি ছিটকে ছিটকে খাইছি, বুঝছেন, একটা একটা করে। তো যাই হোক, ভিডিওটা দেখে হয়তো অনেকে খারাপ ভাববেন, খারাপ ভাবে নেবেন না, এটা হচ্ছে জাস্ট ভালোবাসা মাত্র। স্বামী স্ত্রী ভালোবাসা এমনই হওয়া উচিত। ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম।